إن عدة الشهور عند الله المحرم عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. صدق الله العظيم. في شان حبيبه آمرا ومخبرا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. মরণ যখন লিখিলেন খোদা, মরব জানি কোন জাগায়, সেই সময়ে আমরা যেন নূর নবীজির দেখা পাই। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا।
محمد. اللهم صل وسلم وبارك عليه. মুআজ্জাজ মুহতারাম, উপস্থিত পবিত্র শুক্রবার জুমার দিনের সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মাহফুজ করে আল্লাহ ও তার রাসূলের সন্তুষ্টির উদ্দেশ্যে পবিত্র মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া তান পড়েন, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, পবিত্র জিলহজ চাঁদের শেষ খুতবা, পঞ্চম খুতবার আলোচ্য বিষয় হচ্ছে মহরম ও মহরমের গুরুত্ব। কারণ এইটা শেষ মানে মহরম চলে আসছে। জিলহজ মাস হচ্ছে বছরের শেষ মাস। আরবি বছরের শেষ মাস হচ্ছে জিলহজ মাস, আর আরবি বছরের প্রথম মাস হচ্ছে মহরম মাস। আমরা মুসলমান হিসেবে আমাদের করণীয় এবং উচিত হচ্ছে আরবি মাস এবং আরবি দিন তারিখের সাথে সম্পৃক্ততা থাকা। কেননা যত ইবাদতগুলো আছে সব কিছু আরবি মাসের সাথে সম্পর্ক। আপনি, আমি, আমরা যখন রোজা রাখি, এই রমজানে রোজা রাখি, এটা আরবি মাসের সাথে সম্পর্ক। হজ আরবি মাসের সাথে সম্পর্ক। প্রত্যেকটা ইবাদত আরবি মাসের সাথে সম্পর্ক। এই হিসাবে আরবি মাসের সাথে আমাদের সম্পর্ক রাখাটা প্রয়োজন। কিন্তু দুর্ভাগ্য বিষয়, আমাদের অনেক মুসলমানরা কোন সময় কোন মাস চলে যাচ্ছে, এটাও আমরা খবরও রাখি না, জানিও না। ইংরেজিকে আমরা যেইভাবে তারিখটা বললে যখন তখন বলে দিতে পারি যে কয় তারিখ, এমনভাবে বাংলাও বলতে পারি, কিন্তু আরবিটা মুঠেও বলতে পারি না কত তারিখ কোন সময় চলে যাচ্ছে। কারণ আমাদের ধার্মিকতা বা ইবাদতের দিক থেকে আমরা অনেক পিছিয়ে আছি। এইটাই প্রমাণ করে যে আরবির সাথে যেহেতু ইবাদতের সম্পর্ক, আর আরবি মাসের কোন সময় মাস চলে যাচ্ছে, কোন সময় দিন চলে যাচ্ছে, এটা আমরা জানি না। ইংরেজি যখন বছরের মাস শেষ হয়ে যায়, পরে একটা নতুন মাস আসে, যুবকরা কত আনন্দ, কত প্ল্যান করে কিভাবে প্রোগ্রাম করবে নববর্ষ পালন করার জন্য।
New year, happy new year পালন করার জন্য বা বাংলা নববর্ষ পহেলা বৈশাখ পালন করার জন্য এই যুবকরা আগে থেকে তারা প্ল্যান করে রাখে কিভাবে করবে। দুর্ভাগ্য বিষয়, আমাদের বছরের শেষ হয়ে বছরের প্রথম মাস চলে আসে, কোন সময় যে চলে আসে, কোন সময় চলে যায়, এটা আমরা বলতেও পারি না। তো আমাদের হিজরি বর্তমানে চলে 1445 হিজরি, 1445 হিজরি জিলহজ মাসের আজকে 28 তারিখ। এটা 8 তারিখে, ইংরেজির 8 তারিখে সোমবার, সোমবারে পরে পহেলা মহরম। এই পহেলা মহরম ইংরেজির 8 তারিখে পরে, এটা বছরের প্রথম দিন, প্রথম বৎসরের প্রথম মাস, মহরমের প্রথম 1 তারিখ। তো এটা কিন্তু হিজরি, আরবিতে বলা হয় এটা হিজরি, কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছেন এই মহরম চাঁদে। এই দিন থেকে রসুল পাকের হিজরতটাকে ফোকাস করার জন্য, এটাকে স্মৃতি হিসাবে বোঝার জন্য এই মহরমের এই হিজরতের বিষয়টাকে হিজরি হিসাবে আরবি গণনাটা চলে আসছে। প্রিয় ভাইরা আমার, আরবি বাংলা মাস, ইংরেজি মাস যেমন 12টি, আরবি মাসও 12টি। আল্লাহর গণনায় আল্লাহ কোরআনে এইভাবে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।